Three.
এবার ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন আমার লাউয়ে কত জল বেরিয়েছে, আর পুরো একদম কচি লাউ, খেতে কিন্তু হেভি টেস্টি হবে। আর তার সাথে সাথে আবার চিংড়ি মাছ পড়েছে, মানে দুর্দান্ত হবে। তো এবার আমি হলুদ দিয়ে দেবো, হলুদ। তো আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি, আর যা জল বেরিয়েছে তাতেই আলু সেদ্ধ হয়ে যাবে। তো আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে।
তো তরকারিটা এবার এই গামলিতে ঢেলে নেব। তো কড়াটা আবার বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। কেটে রাখা টমেটো ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। টমেটো সেদ্ধ হয়ে গেছে, এবার পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এবার তরকারিটা ঢেলে দেবো। তো ঢাকাটা তুলে নিচ্ছি। তো আমার রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর কালার এসছে, দেখে খেতে ইচ্ছে হচ্ছে। তো এবার ঢেলে নেব। তো বন্ধুরা দেখুন আমার রান্নাটা কেমন হয়েছে আর তরকারির কালারটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর যদি খেতে চান চিংড়ি আর লাউ চলে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে সবাই স্কুলে চলে গেছে, আমি লাস্ট পজিশনে আছি। তো আমারও প্রায় খাওয়া হয়ে গেছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার ভিডিওটা প্রতিনিয়ত দেখি। তা সেই দিদিভাইয়ের আমার কাছে দিদিভাইকে বলবো thank you, thank you, ধন্যবাদ আমার তরফ থেকে। আরও বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দেবে আর দেখবে নিয়মিত। টাটা।